Dinajpur শিক্ষা বোর্ডের এবার শতভাগ পাশ করেছেন চারশো তিরানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এর মধ্যে Phulbari Selfway residential school and কলেজের কলেজের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা শতভাগ পাশ করেছেন। এ প্রতিষ্ঠানে উনিশ জন শিক্ষার্থী এবারে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, যার মধ্যে দুজন গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছেন, তারা হলেন মিনার হাসান ও ফুয়াদ। এছাড়াও আটজন শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছেন, তারা হলেন শাহিদ আলম, শান্ত খেয়াল, আবিদ, তাহসিমুন্নাহার, অরণ্য, আফিয়া মারিয়া, সফুরা সীমা ও মোনালিসা। অন্যান্য শিক্ষার্থীরা সকলে ভালো জিপিএ পয়েন্ট পেয়ে পাশ করেছেন।
সহায়তা ছিল, তার পাশাপাশি আমরা কঠোর পরিশ্রম করেছি, এর ফলে এই রেজাল্ট।
এবং জিপিএ ফাইভ অর্জন করেছি, যার কারণে আমার পরিবারের সবাই অনেক খুশি।
Self residential school and college থেকে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হই।
জিপিএ ফাইভ পেয়েছি এবং এর পেছনে আমার স্কুলের সব টিচার এবং আমার পিতামাতার অনেক অবদান রয়েছে।
স্কুলে যে।
সেলফওয়ে রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের পরিচালক এবং অধ্যক্ষ আনিসুর রহমান বলেন,
সেলফওয়ে রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের দুই হাজার একুশ এসএসসি ব্যাচের আমি বলবো এটা একটা অভাবনীয় ফলাফল, যা নিয়ে এসছে প্রতিষ্ঠানের সকল শিক্ষকবৃন্দের অক্লান্ত পরিশ্রমের আজকের এই ফলাফল।